তো বন্ধুরা, শীতকাল এসে গেছে, আর শীতকাল মানেই বিভিন্ন রকম সবজি কিন্তু এখন বাজারে চলে এসেছে। আর শীতকালের এই বিভিন্ন রকম সবজি দিয়ে যদি একটা চচ্চড়ি খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তো অবশ্যই আজকে সেটাই কিন্তু দেখাবো, চলুন। তো শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে চচ্চড়ি তো অবশ্যই করবেন, তার জন্য কিন্তু সবজিগুলোকে আগে জোগাড় করতে হবে। তো আমি এখানে বেশ কিছু সবজি কিন্তু জোগাড় করে নিয়েছি। তাই আজকে একদম নিরামিষ প্রক্রিয়ায় সুন্দর সেই সবজি দিয়ে কিন্তু একটা রেসিপি অর্থাৎ চচ্চড়ি কিন্তু বানাবো। দেখতেই পাচ্ছেন বেগুন আর আলু, বরবটি, এদিকে সিম নিয়ে নিয়েছি, আর এদিকে বিনস আছে, তার সঙ্গে ধনে পাতা তো স্বাদের জন্য অবশ্যই দিতে হবে, একটা টমেটো নিয়ে নিয়েছি। তো এই সবজিগুলো আমরা জোগাড় করে নিয়েছি, তার সাথে বড়ি। তো এইগুলো দিয়ে কিন্তু একদম সুন্দর একটা শীতকালীন ভেজ চচ্চড়ি কিন্তু অবশ্যই দেখাবো। তো চলুন দেখতে থাকুন। আর সবজিগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে প্রথমে কুটে নিতে হবে। যেহেতু সবজি বিভিন্ন রকম সবজি রয়েছে তার জন্য বেশি লাগবে না, সবই কিন্তু অল্প পরিমাণে নিলেই হয়ে যাবে। তো আমাদের সব রেডি। বড়িগুলোকে একটু ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। এবারে কিন্তু আমরা চচ্চড়িটা অবশ্যই বানাবো। আর চচ্চড়িটা কীভাবে করবেন সেটা অবশ্যই দেখাচ্ছি। তার জন্য কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হচ্ছে, তো তেল চাপিয়ে দিয়েছি। এবারে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা, তেজপাতা, তো এগুলো ফোড়নে দিয়ে দিলাম। এবারে বড়িটা একটু হালকা করে প্রথমে ভেজে নিতে হবে। তো একটু অবশ্যই মিডিয়াম আছে বড়িটাকে ভেজে নিচ্ছি। আপনারাও কিন্তু শীতকালে এরকম সুন্দর একটা নিরামিষ ভেজ দিয়ে একটা চচ্চড়ি করে খেতে পারেন। এবারে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু জলে ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু আমরা এবার কড়াই দিয়ে দিলাম। তো সমস্ত সবজি কিন্তু আমাদের একেবারে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই একটু মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন।
দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে সবজির গা দিয়ে কিন্তু একটা হালকা জল বেরোচ্ছে। তো এটাতেই কিন্তু কিছুটা হলেও সিদ্ধ করতে দিতে হবে। তো এবারে অল্প করে একটু হলুদ ছড়িয়ে দিচ্ছি, লবণ সবই কিন্তু পরিমাণ মতো আপনাকে দিতে হবে। আর অল্প করে একটু মিষ্টি আপনি যদি পছন্দ করেন অবশ্যই দেবেন, না পছন্দ করলে দেবেন না। মিষ্টিটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো এগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ হলুদ যখন দেবেন পরিমাণটা অবশ্যই একটু বুঝে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সবজির পরিমাণ যা আছে এই পরিমাণটা কিন্তু যখন চচ্চড়িটা হবে তখন কিন্তু এই পরিমাণটা অনেকটাই কমে যাবে। তার জন্য কিন্তু লবণের পরিমাণটা আপনাকে একটু বুঝে নিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, নাহলে কিন্তু অতিরিক্ত লবণ হয়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সেইটা মাথায় রাখবেন। এবারে চাপা দিয়ে দিলাম, আর চাপা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে 2 মিনিট পর আবার খুলে নিয়েছি, জল কিন্তু দিইনি। তা এখন কি অবস্থা রয়েছে বুঝতেই পারছেন, এতে কিন্তু কিছুটা হলেও সিদ্ধ হালকা করে হয়ে গেছে। তবে এবারে কিন্তু ভালো করে সিদ্ধর জন্য আরেকটু জল দিতে হবে। তো এই প্রক্রিয়ায় করলে আপনার চচ্চড়ির স্বাদটা কিন্তু অনেকটা বাড়বে। আর যদি একেবারে জলটা দিয়ে দিতেন তাহলে কিন্তু স্বাদটা এতটা আসতো না। তো এবারে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পর এখন পরিস্থিতিটা কি, এবার চাপা দিয়ে দিলাম। ঠিক 2 মিনিট পর আবার আপনি চাপাটা খুলে দেখবেন যে ঠিক এই রকম পরিস্থিতি এসে গেছে, যে অবস্থাটা এখন কিন্তু আপনাকে দেখাচ্ছি। তা আপনারা কিন্তু এইবার আর কোনো চিন্তা নেই, আপনারা ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। এইভাবে যদি নাড়াচাড়া করা যায় কিছুক্ষণের মধ্যেই কিন্তু চচ্চড়ি রেসিপিটা একেবারে রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আলু, সিম থেকে শুরু করে সব কিছুই কিন্তু সবজি এখানে গলে গেছে। আর এই যেটুকু রস দেখতে পাচ্ছেন এই রসটুকু কিন্তু আস্তে আস্তে শুকনো হলেই কিন্তু আমাদের চচ্চড়ি রেসিপিটা একেবারে রেডি। তাই নিরামিষ দিনের জন্য আপনি চিন্তা করছেন আপনি রুটির সাথে খাবেন কি ভাতের সাথে খাবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু কি করবেন চিন্তা করছেন সেক্ষেত্রে এই ভেজ সবজি আপনারা কিন্তু অবশ্যই একটা চচ্চড়ি বানিয়ে খেতেই পারেন। আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়।